সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ভূমির বনাঞ্চল, যা 1997 সালে 6 ডিসেম্বর ইউনেস্কো কর্তৃক বিশ্বের ঐতিহাসিক স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, চিতা হরিণ, কুমির, সাপ এবং অসংখ্য প্রজাতির পাখির আবাসস্থল হচ্ছে এই সুন্দরবন। আমাদের আজকের এই ভ্রমণ গল্পটি হচ্ছে সুন্দরবনে করমজল স্পটকে কেন্দ্র করে। একদিনের ট্যুরে যারা সুন্দরবন ঘুরে দেখতে চান, করমজল স্পটটি হচ্ছে তাদের জন্য আদর্শ জায়গা। করমজল সুন্দরবনে পশুর নদীর তীরে অবস্থিত। এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে বানর, হরিণ, প্রাকৃতিক উপায়ে কুমিরের প্রজনন কেন্দ্র এবং দেখতে পাবেন হচ্ছে বনের ভিতরে হাঁটার জন্য সুন্দর ট্রেইল, কাঠের ঝুলন্ত ব্রিজ, ওয়াচ টাওয়ার, ক্যানেল এবং সুন্দরবনের ম্যানগ্রোভ বনাঞ্চল। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে ঢাকা থেকে সুন্দরবনে করমজলে আসবেন, কোন কোন স্পটগুলো ঘুরে দেখবেন এবং সাথে থাকবে এই ভ্রমণের খরচ সংক্রান্ত তথ্য এবং যাবতীয় ভ্রমণ গাইডলাইন। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমার সুন্দরবনে করমজলের ভ্রমণ গল্প। চলেন প্রথম থেকে শুরু করা যাক। আমাদের সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ থেকে। আর এই যাত্রায় আমরা যাচ্ছি একটি জনপ্রিয় ট্রাভেল গ্রুপের সাথে। ঢাকা থেকে আমাদের গন্তব্য হচ্ছে মংলা। যেহেতু আমরা একটি ট্রাভেল গ্রুপের সাথে যাচ্ছি, তাই ঢাকা থেকে মংলা পর্যন্ত আমাদের বাস রিজার্ভ করা ছিল। ঢাকা থেকে মংলা রুটে খুব একটা ভালো মানের বাস সার্ভিস নেই। এক্ষেত্রে পর্যটক পরিবহন, বিএম লাইন এবং দিগন্ত পরিবহন ছাড়াও কিছু লোকাল বাস সার্ভিস দিয়ে থাকে। রাত 12:30টায় আমাদের বাস যাত্রা শুরু করলো মংলার উদ্দেশ্যে। প্রথমে মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে আমাদের বাসটা ঢুকে পড়ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে। ঢাকা থেকে মংলার দূরত্ব হচ্ছে 224 কিলোমিটার, যেতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। এছাড়া যদি আপনারা একটু ভালো মানের বাস সার্ভিস পেতে চান, তাহলে আপনারা ঢাকা থেকে খুলনা চলে আসতে পারেন। ঢাকা থেকে খুলনার বাস ভাড়া হচ্ছে নন এসি 650 থেকে 700 টাকা আর এসি বাস হচ্ছে 900 থেকে 1400 টাকা। এক্ষেত্রে আপনারা এনা, হানিফ, সোহাগ, গ্রিন লাইন, ইমাদ, দোলা পরিবহনে বাস পেয়ে যাবেন। ঢাকা থেকে খুলনা পর্যন্ত যেতে সময় লাগে 3.5 থেকে 4 ঘন্টা, তাই চেষ্টা করবেন রাতের শেষ দিকে গাড়িতে যাওয়ার জন্য। খুলনার কাটাখালীতে নেমে সকালবেলায় আপনারা মংলা যাওয়ার বাস পেয়ে যাবেন। এক্ষেত্রে ভাড়া পড়বে 110 থেকে 120 টাকা। যাত্রা শুরু 40 থেকে 45 মিনিটের ভিতরে আমরা পদ্মা সেতুতে চলে আসলাম। আর আমরা এখন পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। আর এটাই ছিল আমার প্রথমবারের মতো পদ্মা সেতু পাড়ি দেওয়া। গোপালগঞ্জের হাইওয়ে হোটেলে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়। আপনারা চাইলে এখানে রাতের খাবারটা খেয়ে নিতে পারবেন। যাত্রা বিরতি হোটেলে খাবার অর্ডার করার আগে অবশ্যই মূল্য সম্পর্কে জেনে অর্ডার করবেন, কারণ এখানে খাবারের দাম একটু বেশি হয়ে থাকে। আর 20 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমরা আবার ছুটে চলেছি মংলা ফেরিঘাটের উদ্দেশ্যে।
মংলা বন্দর ঘাট থেকে আমি রাইসুল আপনাদের জানাচ্ছি শুভ সকাল। আমরা গতকাল রাত 12:30টায় ঢাকার সায়দাবাদ থেকে যাত্রা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমরা ভোর 6টা নাগাদ মংলা ঘাটে পৌঁছে গেছি। আর আজকে যেহেতু আমাদের একদিনের ট্যুর, আমরা সুন্দরবনের করমজল স্পটটা ঘুরে দেখব। তো আমরা এখন সকালে নাস্তা করব। নাস্তা করে আমরা ট্রলার করে চলে যাব হচ্ছে আমাদের দিনে আজকে স্পটে করমজল। বাস থেকে নেমে আমরা মংলা ফেরিঘাট সংলগ্ন একটি হোটেল থেকে সকালে নাস্তা করে নিই। আপনারা এখানে চাইলে 50 থেকে 60 টাকার ভিতরে সকালে নাস্তা করে নিতে পারবেন। সুন্দরবনে করমজলে যাওয়ার জন্য আপনাদের মংলা ফেরিঘাট থেকে বোট বা ট্রলার ভাড়া করতে হবে। এখানে বেশ কিছু মাঝারি, ছোট এবং বড় আকারের ট্রলার এবং বোট আছে। ছোট আকারের যে বোটগুলো আছে এটা ভাড়া হচ্ছে 1000 থেকে 1500 টাকা। আর মাঝারি আকারে কিছু বোট আছে যার ভাড়া হচ্ছে 1500 থেকে 2000 টাকা। আর দোতলা বিশিষ্ট কিছু বড় ট্রলার আছে যার ভাড়া হচ্ছে 2 থেকে 4000 টাকা। আপনারা যারা বড় গ্রুপ হয়ে আসবেন তারা বড় ট্রলারগুলো ভাড়া করলে আপনার সেক্ষেত্রে খরচ কিছুটা কম পড়বে। বড় ট্রলারগুলোতে 30 থেকে 40 জন যাওয়া যায়, আর সেক্ষেত্রে ভাড়া করার আগে অবশ্যই দামাদামি করে নেবেন। সকাল 8টায় আমাদের ট্রলার যাত্রা শুরু করলো সুন্দরবনে করমজলের উদ্দেশ্যে। আর মংলা ফেরিঘাট থেকে করমজল যেতে সময় লাগবে 40 থেকে 50 মিনিট। আর আমরা এখন পশুর নদীর উপর দিয়ে করমজলের দিকে যাচ্ছি। এই পশুর নদী সারা বছরই কম বেশি উত্তাল থাকে। এই পশুর নদীর উপর দিয়ে যাওয়ার সময় আপনারা বেশ কিছু ট্রলার, বড় বড় শিপ, জাহাজ দেখতে পাবেন। আর 20 থেকে 25 মিনিট পরেই আপনারা সুন্দরবনের সাইডের কিছু ভিউ দেখতে পাবেন। আমরা 40 মিনিটের ভিতরেই করমজলে স্পটের সামনে চলে এসেছি। আর করমজলে এখানে নামার পর আপনার যার সাথে প্রথম সাক্ষাৎ হবে সেটা হচ্ছে বানর। এখানে অনেক বানর রয়েছে, তাই আপনাদের প্রয়োজনীয় ব্যাগ, মোবাইল এবং জিনিসপত্রগুলো সাবধানে রাখবেন, কারণ বানর যে কোনো সময় টান দিয়ে নিয়ে যেতে পারে। করমজলে এখানে নামার পরে আপনারা বড় সুন্দর একটা গেট দেখতে পাবেন। আর এখানে প্রবেশের জন্য আপনাকে টিকিট কাটতে হবে। আর আপনাদের সুবিধার্থে আমি টিকিটের চার্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে টিকিটের মূল্য হচ্ছে 46 টাকা, আর বিদেশিদের জন্য হচ্ছে 575 টাকা ভ্যাট সহ।
টিকিট কাউন্টারের পাশে আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন সুন্দরবনের একটি মানচিত্র, আর তার পাশে হচ্ছে কুমিরের ডিম, মা বাঘের পায়ের ছাপ, বাঘের নখ এবং সুন্দরবনের সুন্দরী গাছের শ্বাসমূল। এখানে দেখবেন বেশ কিছু বানর এখানে আপনার সামনে দিয়ে ঘোরাঘুরি করবে। এখানে দেখতে পাবেন যে প্রতিটা গাছের ভিতরে নেম প্লেট লাগানো আছে, তাই কোনটা কি গাছ আপনার সে সম্পর্কে আইডিয়া হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ আমরা করমজল চলে এসেছি। আর করমজল আসতে আমাদের ট্রলারে করে সময় লেগেছে 40 মিনিট। আর করমজলে এখানে স্পটটা ঘুরে দেখতে হয়তো আপনার 1 থেকে 1.5 ঘন্টা বা সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগবে। আর আমরা এখন আছি হরিণের খাঁচার সামনে, এখানে বেশ কিছু হরিণ আছে।
করমজলের আপনারা এখানে হরিণ দেখতে পাবেন, আর এখানে হরিণগুলো বাউন্ডারি করে রাখা আছে, আর খুব কাছ থেকে হরিণগুলো দেখা যায়। আর আপনারা চাইলে এখানে হরিণের খাবার কিনতে পাওয়া যায়, ছোট ছোট ঘাস আপনারা 5 থেকে 10 টাকা করে কিনে হরিণকে খাওয়াতে পারবেন। আর হরিণের বাউন্ডারির পাশে এখানে দেখবেন বেশ কিছু বানর আছে যারা প্রায় সময় ছোটাছুটি করছে। হরিণ দেখা শেষ করে কিছুটা সামনে আসলে হাতের ডানে আপনারা দেখতে পাবেন এখানে একটা প্যাভিলিয়ন আছে, যেটার নাম হচ্ছে ডলফিন প্যাভিলিয়ন। এখানে তেমন বেশি কিছু একটা নেই, ডলফিনের কিছু মূর্তি আছে, আর এখানে একটা ডলফিনের কঙ্কাল আছে যেটা আপনারা এখানে দেখতে পাবেন।
সামনের এইখানে পুকুরে মানে কুমির আছে, আর এখানে সতর্কবাণী দেওয়া আছে যে কুমির হইতে সাবধান, তো ওই পারে যাওয়া যাবে না। এই যে
এখানে এই পুকুরের ভিতরে বড় বড় কুমির আছে, আর আমরা সকাল সকাল আসার কারণে এখানে একদম পুকুরের পাড়েই কুমির দেখতে পেয়েছিলাম, একদম শুয়ে আছে কাছে।
এই সাইডটা হচ্ছে হরিণের খাঁচা, আর এইখানে আছে হচ্ছে কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে কুমিরের ছোট ছোট বাচ্চা আছে, বড় কুমিরও আছে। আর আসেন আপনাদেরকে কুমির দেখাচ্ছি।
এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক কুমির প্রজনন কেন্দ্র। আর এখানে বেশ কয়েকটা কুমিরের খাঁচা আছে, ছোট বড় মাঝারি আকারে এখানে বেশ কিছু কুমির আপনারা দেখতে পাবেন। এখানে এই কুমিরটা একটু বড় সাইজের।
কুমিরের প্রজনন কেন্দ্র থেকে কিছুটা হেঁটে সামনে গেলে আপনারা এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। আর এই ওয়াচ টাওয়ারটা নতুন করা হয়েছে। আর এই ওয়াচ টাওয়ারটার নাম হচ্ছে ক্রোকোডাইল টাওয়ার। আর এটার উচ্চতা 5 তলার সমান হবে। চলেন আমরা এখন এটার উপরে যাচ্ছি, আর উপর থেকে আশা করি সুন্দর কিছু ভিউ আমরা দেখতে পাবো সুন্দরবনের। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনের সুন্দর কিছু ভিউ আমরা দেখতে পাচ্ছি। আর এখান দিয়ে একটা ক্যানেল গেছে সুন্দরবনের ভিতরে। এই ক্যানেলের এখানে আমরা সকাল সকাল কুমির দেখতে পেয়েছিলাম। আপনারা এই ওয়াচ টাওয়ারের উপর থেকে সুন্দরবনের সুন্দর কিছু ভিউ দেখতে পাবেন। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা চলে আসলাম করমজলের সেই মাঙ্কি ট্রেলের সামনে। আর এখানে সতর্কবাণী দেওয়া আছে, মূল ট্রেল ব্যতীত বনের ভিতরে প্রবেশ নিষেধ। আর সুন্দরবনের ভিতরে ওত পেতে থাকতে পারে অজানা বিপদ, তাই চেষ্টা করবেন দলবদ্ধভাবে এই ট্রেলের ভিতর দিয়ে হাঁটার জন্য। এই ট্রেলটি আগে কাঠের ছিল, বর্তমানে এটি সিমেন্টের রাস্তা করে দেওয়া হয়েছে। এই ট্রেলের ভিতর দিয়ে হাঁটার সময় আপনার অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। সুন্দরবনের অন্যান্য স্পটের তুলনায় এই করমজলের এখানে বাঘের আনাগোনা একদম নেই বললেই চলে। তবে এখানে প্রচুর বানর আছে, যদিও এখন পর্যন্ত এই ট্রেলের ভিতরে বানরে দেখা পাইনি। এখানে আপনি সুন্দরবনে বিভিন্ন রকমের গাছ দেখতে পাবেন, আর ম্যানগ্রোভ গাছের শ্বাসমূল দেখতে পাবেন এখানে। আর এই ট্রেলের এখান দিয়ে হাঁটার সময় কিছুক্ষণ পর পর দেখবেন বেঞ্চ দেওয়া আছে, তো এখানে বসে বিশ্রাম নিতে পারবেন আপনারা। করমজলের এই ট্রেলের ভিতরে এখানে আরেকটা ওয়াচ টাওয়ার আছে, আর এই ওয়াচ টাওয়ার হচ্ছে পুরাতন ওয়াচ টাওয়ার। আর আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো না, আমরা হচ্ছে এই ট্রেলটার ভিতরে যাব। এই ট্রেলের এখানে ভিতরে বেশ কিছু ক্যানেল দেখতে পাবেন আপনারা। এই ট্রেলটা হচ্ছে রাউন্ড শেপ, আর এটা সামনে দিয়ে ঘুরে আবার সেই ওয়াচ টাওয়ারের সামনে গিয়ে শেষ হবে।
আর এখন ট্রেলের ভিতর দিয়ে হাঁটতেছি, আর সামনে একটা ঝুলন্ত ব্রিজ আছে। আমার ঝুলন্ত ব্রিজের কাছাকাছি চলে আসছি। আর এখানে হাঁটতেছি, বাট হাঁটতে খুব একটা খারাপ লাগতেছে না। ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ।
করমজলের এখানে সুন্দর একটা কাঠের ঝুলন্ত ব্রিজ আছে। আর মূলত এই ঝুলন্ত ব্রিজের এখানে সবাই ফটো সেশন করে। এই ঝুলন্ত ব্রিজ থেকে কিছুটা সামনে গেলে হাতের বামে আপনারা আবার সেই ওয়াচ টাওয়ারটা দেখতে পাবেন।
সমতলে যেমন হাঁপাইতে গেছে একদম হাইটা পাহাড়ে লাগে কি করবো?
আমাদের লোকজন
আমরা ঝুলন্ত ব্রিজ থেকে ঘুরে সামনে ওয়াচ টাওয়ারের সামনে চলে আসলাম। আর ওয়াচ টাওয়ারের এখানে বেশ কিছু দোকানপাট দেখতে পাবেন, যেখানে হচ্ছে বাদাম, শরবত, কোল্ড ড্রিঙ্কস, চিপস আপনারা এখান থেকে কিনতে পারবেন। এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে পুরাতন ওয়াচ টাওয়ার। আর এই ওয়াচ টাওয়ারের উপর থেকেও আশা করি আমরা সুন্দরবনে কিছু সুন্দর ভিউ দেখতে পাবো। চারদিকে সুন্দর কিছু ভিউ আমরা দেখতে পাচ্ছি এই ওয়াচ টাওয়ারের উপর থেকে। আর দূরে ঝুলন্ত ব্রিজটাও দেখা যাচ্ছে।
সাবির একটু হাই দিয়ে দাও। হ্যালো।
ওয়াচ টাওয়ার থেকে নেমেই সামনে ট্রেল দিয়ে হাঁটলে কিছুক্ষণ পরে আপনারা হচ্ছে করমজলের গেটের সামনে পৌঁছে যাবেন। আর এই পুরো করমজল এরিয়াটা ঘুরে দেখতে আপনার 2 থেকে সর্বোচ্চ 2.5 ঘন্টা সময় লাগবে। যারা বাজেটের কারণে সুন্দরবনে 3 দিনের ট্যুর প্যাকেজে যেতে পারছে না, তারা চাইলে এই কম বাজেটের ভিতরে একদিনে করমজল এরিয়াটা ঘুরে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা পুরো ট্রেলটা ঘুরে দেখেছি, কোথাও বানর দেখতে পাইনি, কিন্তু একদম শেষ দিকে এসে আমরা কয়েকটা বানর দেখতে পেলাম। করমজলের এখানে আসলে কোনো খাবারের ব্যবস্থা নেই। আপনারা যদি এখানে লাঞ্চ করতে চান, আগে থেকে আপনাদের খাবার নিয়ে আসতে হবে, অথবা হচ্ছে আবার মংলা ফেরিঘাটে পৌঁছে সেখানে গিয়ে দুপুরে লাঞ্চ করতে পারবেন। আপনারা চাইলে করমজলের এখান থেকে সুন্দরবনের ক্যানেলের ভিতরে ঘুরতে পারবেন ট্রলার দিয়ে। এক্ষেত্রে আপনাদের কাউন্টার থেকে পারমিশন নিতে হবে, মানে আলাদা একটা ফি দিতে হবে জনপ্রতি। আর আপনারা যদি ক্যামেরা ব্যবহার করেন, সেক্ষেত্রে ক্যামেরার জন্য আলাদা ফি দিতে হবে। আর এখান দিয়ে ঘোরার সময় আপনাদের সাথে একজন গার্ড যাবে। আর বোট দিয়ে ঘোরার জন্য আপনাদেরকে আরও 1000 টাকা অতিরিক্ত ভাড়া দিতে হবে।
তো আপনারা চাইলে এই ক্যানেলের ভিতরটাও ঘুরে দেখতে পারেন। যদিও আমরা এই ক্যানেলের ভিতরে যাচ্ছি না, আমরা এখন ট্রলারে করে আবার চলে যাব হচ্ছে মংলা ফেরিঘাটে। আর সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে বাগেরহাট, আর সেখানে গিয়ে আমরা দুপুরে লাঞ্চ করব। যারা একদিনের ট্যুরে করমজলে আসেন তারা চাইলে হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং হচ্ছে খান জাহান আলীর মাজারটাও ঘুরে যেতে পারেন। আমরা যেহেতু এটা ট্রাভেল গ্রুপের সাথে এসেছিলাম, আর সেক্ষেত্রে এটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল। আমরা এখন চলে যাচ্ছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখার জন্য। সুন্দরবনে করমজলে একদিনে ঘোরার জন্য যতটুকু সম্ভব গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি। আর আমরা যে ট্রাভেল গ্রুপটার সাথে এসেছি তার নাম হচ্ছে ট্যুর বাস বিডি, যারা প্রতি সপ্তাহতেই সুন্দরবনের ট্যুর দিয়ে থাকে। আর আমাদের এই প্যাকেজটা খরচ পড়েছে 1500 টাকা। আজকে এই পর্যন্তই, আমাদের সুন্দরবন ভ্রমণের গল্পটা এখানে শেষ হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।